আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তাকাব্বাল আল্লাহু মিন্না ওয়া মিনকুম। সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। তো আজকে কোরবানি ইদের দিনের অন্যতম একটা আমল কথা বলছি। আজকের কোরবানি ঈদের অন্যতম একটা আমল হলো কোনো কিছু না খেয়ে কোনো কিছু না খেয়ে কোরবানির পশুর গোস্ত দিয়ে খানা খাওয়া, এটা অন্যতম একটা সুন্নাত। আর যেহেতু ঈদের সালাত এখন আগের চেয়ে অনেকটা এগিয়েছে, যেমন আমাদের সাড়ে সাতটায় ঈদের জামাত, আল্লাহ যদি আসমান ভালো রাখেন সাড়ে সাতটায় যদি আমাদের ঈদের নামাজ হয়ে যায় তাহলে ইনশাল্লাহ আমরা দশটা সাড়ে দশটার মধ্যে, সর্বোচ্চ এগারোটার মধ্যে ইনশাল্লাহ আমরা আমাদের সুন্নতটুকু পালন করতে পারবো খাওয়ার মাধ্যমে। তাই আর অলসতা নয়, নাস্তা নয়, ইনশাল্লাহ আমরা সবাই চেষ্টা করব কোরবানির পশু দ্বারাই গোস্ত খেয়ে বা খানা খেয়ে আমরা আজকের সুন্নতটাকে জিন্দা করব। আল্লাহ কবুল করুক সবাইকে, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।